إنك لا تهدي من أحببت ولكن الله يهدي من يشاء وهو أعلم بالمهتدين. يا أيها الناس إنا خلقناكم من ذكر وأنثى وجعلناكم شعوبا وقبائل لتعارفوا إن أكرمكم عند الله، إن أكرمكم عند الله أتقاكم। লক্ষ্য করে দেখুন, বাগদাদের শাসক খলিফা মামুন রশিদ, এই মামুন রশিদের দরবারে মাঝে মধ্যে একটা উন্মুক্ত সেমিনার হইতো, যেই সেমিনারে সকল ধর্মের লোকদের আসার সুযোগ ছিল। প্রত্যেক ধর্মের লোক এই সেমিনারে অংশগ্রহণ করে সে তার বক্তব্য দিতে পারত। খলিফা মামুন রশিদ নিজে উপস্থিত থেকে সবার বক্তব্য তিনি শুনতেন। একবার তিনি বসা, অনুষ্ঠান চলছে, সবাই বক্তব্য দিতে আসে, এর মধ্যে একজন ব্যক্তি অত্যন্ত সুন্দর চমৎকার বক্তব্য দিতে আসে। আমার ভাইয়েরা, অনেকের বক্তৃতা শুনলে শুনতেই মনে চায়, আবার অনেকের বক্তৃতা শুনলে মানুষ আর মাঠে থাকে না, যাইবার কথা বলা লাগে না, কথা শুরু করলেই। আমার ভাইয়েরা, তো যাক বলছিলাম, কাহারো কারো কথার মধ্যে জাদুর মতো আকর্ষণ আছে। খলিফা মামুন রশিদ বড় অবাক বিস্ময়ে তার দিকে তাকিয়ে রইলেন। তার শব্দচয়ন, তার উপস্থাপন, তার বডি ল্যাঙ্গুয়েজ সবকিছু মিলাইয়া অত্যন্ত অসাধারণ বক্তব্যের স্টাইল, খুব অভিভূত হলেন। বক্তব্য যখন শেষ, খলিফা মামুন রশিদ তাকে কাছে ডাকলেন। কাছে এনে বললেন, আমি তোমাকে কালেমার দাওয়াত দিচ্ছি। লোকটার পরিচয় পাইছেন, তিনি ইহুদি। বলছেন, আমি তোমাকে কালেমার দাওয়াত দিচ্ছি, কালেমা পড়ে যদি মুসলমান হয়ে যাও তাহলে আমি তোমাকে বড় পুরস্কার দেব। লোকটি সরাসরি প্রত্যাখ্যান করে বলল, আমার পক্ষে আমার বর্তমান ধর্ম বাদ দিয়ে ইসলাম ধর্ম গ্রহণ করা সম্ভব না। এতটুকু পর্যন্তই কথা, কারণ ইসলাম তার চেয়ে বেশি, আর কারো উপরে কোনো প্রেশার প্রয়োগ করে কালেমা গ্রহণ করাইতে পারে না। রব্বে করিম বলেছেন, ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির লাস্তা আলাইহিম বিমুসাইতির। হাবিব, আপনি উপদেশদাতা, উপদেশ দেন, আপনি দারোগা না যে আপনি লাঠি পেটা করে মানুষকে কালেমার দাওয়াত দিতে হবে, মানুষকে কালেমার দাওয়াত গ্রহণ করাইতে হবে। ও বন্ধুরা, আল্লাহর নবী বহু চেষ্টা করেছিলেন আবু তালেবকে কালেমা পড়াইতে, কিন্তু আল্লাহর নবী চেষ্টা করে পারেন নাই। কালেমা শেষ পর্যন্ত আবু তালেব গ্রহণ করে নাই।
রাহমাতুল্লিল আলামিনের মনটা একটু খারাপ, মনটা একটু খারাপ। চাচা এত সহযোগিতা করলেন, কিন্তু কালেমা না পড়ে চির জাহান্নামী হয়ে দুনিয়া থেকে বিদায় গ্রহণ করলেন, মন খারাপ। আল্লাহ রাব্বুল আলামিন নবীকে সান্ত্বনা দিয়ে কোরআনে আয়াত নাযিল করেছেন। إنك لا تهدي من أحببت ولكن الله يهدي من يشاء وهو أعلم بالمهتدين। হাবিব, আপনি যাকে পছন্দ করেন, যাকে ভালোবাসেন, যাকে চান, আপনি তাকে হেদায়েত দিতে পারবেন না। হেদায়েত দেওয়ার একমাত্র মালিক, মহব্বতের সাথে আল্লাহর নামটা বলেন, হেদায়েত দেওয়ার একমাত্র মালিক। হাবিব, আপনি পারবেন না, আপনি যাকে পছন্দ করেন তাকে হেদায়েত দিতে পারবেন না। আপনার দায়িত্ব হলো ওয়ামা আলার রাসূল ইল্লাল বালাগ, পয়গম্বরের দায়িত্ব হলো পৌঁছায় দেওয়া, এটা আপনি করবেন। কে মানবে কে মানবে না এটা আপনার বিষয় না। ও মুসলমান, ও মুসলমান, পয়গম্বরদের দায়িত্ব যদি হয়, পয়গম্বরদের দায়িত্ব যদি হয় পৌঁছায় দেওয়া, কে মানবে কে মানবে না এটা পয়গম্বরের দায়িত্বের ভিতরে না। তাহলে আপনারা আলেম ওলামাদেরকে কেমন করে বলেন, হুজুর আপনারা ওয়াজ করেন মানুষ তো মানে না। ও ভাই, মানানোর দায়িত্ব তো আলেম ওলামার না। আলেমদের কাজ কি মানানো? নবীর কাজ হলো, নবীর কাজ হলো পৌঁছায়া দেওয়া, সঠিক কথা জাতির সামনে পেশ করা, এটা হলো পয়গম্বরের কাজ। অতএব নায়েবে নবীদের কাজও হবে সঠিক কথা জাতির সামনে পেশ করা, মানা না মানা যার যার ব্যাপার। জোরে কান, কাউকে মানাতে বাধ্য না আমার ভাইয়েরা। তো যাই হোক, আসুন, হেদায়েত আল্লাহ দিবেন। এই জন্য সাইয়্যিদনা হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, আল্লাহ নিজের হাতে হেদায়েত বন্টন করার কারণে আমি বেলালের বাগে হেদায়েত জুটছে। যদি দুনিয়ার কাউকে হেদায়েত বন্টনের দায়িত্ব দেওয়া হতো তো আমার মতো এত বিশ্রী বেলালের বাগে হেদায়েত নসিবে জুটত না, আমার বাগে হেদায়েত জুটত না, আমার কেউ পছন্দ করতো না, কেউ দিত না, দিত না। কিন্তু যেহেতু হেদায়েত বন্টন করেন আল্লাহ, এই জন্যে আমার ভাগে পড়েছে। ও মুসলমান, দুনিয়াতে বেলাল দেখতে কালো, বিশ্রী, কুশ্রী, কিন্তু জান্নাতি বেলাল তো আর কালো বিশ্রী হবে না। কথা কয় না, কথা কয় না। আর কালো আর সৌন্দর্য দিয়ে আল্লাহর দরবারে কোনো সম্মানের মাপকাঠি হয় না। বহু কালো দামি, বহু সুন্দর কম দামি। জোরে কান। يا أيها الناس إنا خلقناكم من ذكر وأنثى وجعلناكم شعوبا وقبائل لتعارفوا إن أكرمكم عند الله ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ দুনিয়ার মানুষ, একজন পুরুষ একজন মহিলা থেকে তোমাদেরকে বানাইলাম। একজন পুরুষ নাম আদম, একজন মহিলা নাম হাওয়া, দুইজনের মাধ্যমে তোমাদেরকে বানাইলাম। কাউকে চৌধুরী, কাউকে ভূয়া, কাউকে খান, কাউকে পাঠান, বিভিন্ন গোত্রে বংশে বিভক্ত করলাম। কাউকে লম্বা, কাউকে খাটো, কাউকে ফর্সা, কাউকে কালো, আমি আল্লাহ বানাইছি। এর ভিতরে মর্যাদার কোনো ব্যবস্থা নাই। লিতাআরাফু, একজন আর একজনকে যেন সহজে চিনতে পারো, সেই জন্য মর্যাদার মাপকাঠি ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। তোমাদের মধ্যে যেই লোকটার কলবে আমার ভয় বেশি, আমি আল্লাহর দরবারে ওই লোকটার মর্যাদা বেশি। এই জন্যে কালো বেলালের মর্যাদার অভাব নাই, সুন্দর আবু জাহেলের কোনো মর্যাদা আছে? সারাটা দুনিয়া খুঁজলে একটা মানুষের নাম আবু জাহেল পাওয়া যাবে না, কিন্তু শুধুমাত্র আপনাদের আশেপাশে খুঁজলে বেলাল নামের লোক পাওয়া যাবে না। হ্যাঁ, আছে আছে আছে। সারাটা পৃথিবী খুঁজলে একটা নাম আবু জাহেল নামের কোনো লোক পাওয়া যাবে না, কিন্তু বেলাল নামের লোকের অভাব নাই। তাহলে বুঝতে হবে, নেতা হইলে সম্মানী হওয়া যায় না, ধনী হইলে সম্মানী হওয়া যায় না, সুন্দর হলেও সম্মানী হওয়া যায় না। সম্মানী হতে হলে এলেম লাগে, আমল লাগে, তাকওয়া লাগে। জোরে জোরে। আমার ভাইয়েরা, বড় চেয়ারের মালিক, বেশি টাকার মালিক হলে দামি হওয়া যায় না, এটা তো আমরা কিছুদিন আগেই বুঝছি। এটা তো আমরা কিছুদিন আগেই বুঝছি যে বড় চেয়ারের মালিক হলে, বেশি টাকার মালিক হলেই দামি হওয়া যায় না। گر بصورت آدمی انسان بوده، گر بصورت آدمی انسان بوده، احمد ابو جهل هم یکسان بوده. چو کنارا طبیعت بے ہنر بود، پیمبر زادگی قدرش نیفزود. সৌন্দর্যের দ্বারা যদি কেউ দামি হতে পারত, তাহলে আবু জাহেল দামি হওয়ার কথা, বেলাল দামি হইতে পারত? কোন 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 দামি হতে পারতো না। অথচ আপনারা বলেন আবু জাহেল দামি না বেলাল দামি? হ্যাঁ হ্যাঁ। তাহলে বেলাল যেই পথে চলে দামি, আল্লাহ যেন আমাদেরকেও সেই পথে চলার তৌফিক দান করেন। বেলাল ইমান আর নেক আমলের পথে চলে দামি, আমার ভাইয়েরা কোরআনের পথে চলে দামি, হাদিসের পথে চলে দামি, আল্লাহর হুকুম আর নবীর তরিকা মোতাবেক চলার মাধ্যমে বেলাল দামি। আমরা মনে করি আর কি, মনে করি অনেক টাকা হইলে লোকেরা আমারে বড় সাপ বলবে। আমরা মনে করি বড় চেয়ারে বসলে আমাকে লোকেরা স্যার বলবে। হ্যাঁ হ্যাঁ, জি, স্যারও বলে, সাপও বলে, কিন্তু আবার সুযোগ পাইলে হ্যাঁ, তারপরে সুযোগ পাইলে আবার কি করে, এটাও তো আমাদের দেখার অভিজ্ঞতা হয়ে গেছে। তাহলে আসুন, এটা স্থায়ী না, এটা স্থায়ী না, এটা স্থায়ী না। ইমান আর আমলের মাধ্যমে যেই মর্যাদা অর্জিত হয় সেটা হলো স্থায়ী মর্যাদা। হ্যাঁ, হযরত শাহজালাল মুজাররদ ইয়ামানি রহমতুল্লাহ আলাইহি শত শত বছর আগে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন। এখনো আমাদের দেশের বড় বড় নেতারা ওই কবরের পাশে যায়, নির্বাচনী প্রচারণা শুরু করার সময় ওইখান থেকে গিয়ে শুরু করে। যাই হোক, আসুন, জানি না আপনারা মনে আছে কিনা, খলিফা মামুন রশিদ তাকে বলছেন কালেমা গ্রহণ করে মুসলমান হয়ে যাও, তাহলে তোমাকে বড় পুরস্কার দেওয়া হবে। লোকটি বলছে না, আমার পক্ষে ইসলাম গ্রহণ করা এই মুহূর্তে সম্ভব। কথা এতটুকুই শেষ। চলে গেছেন উনি। এক বছর পরে এই অনুষ্ঠানে, এই সেমিনারেই আজকে একজন বক্তব্য দিচ্ছেন। বক্তব্যের ধাঁচে বোঝা যায় গত বছরের সেই লোক, কিন্তু চেহারা সুরতে আর বিষয়বস্তুতে বলে সেই লোক না। কারণ আগের বছরের লোকটার মাথায় টুপি ছিল না, আজকের লোকটির মাথায় টুপি আছে। পাগড়ি ছিল না, আজকে পাগড়ি আছে। কোথায় দাড়ি ছিল না, আজকে দাড়ি আছে। পরনে সুন্নতি লেবাস ছিল না, আজকে লেবাস আছে। অন্য গত বছরের বক্তৃতার বিষয় ছিল তার মতো করে, আর এবারের তার আলোচ্য বিষয় হলো ইসলামের আইন শাস্ত্র, এলমে ফিকাহ। এই ইসলামী আইন শাস্ত্রের উপরে চমৎকার এক বক্তব্য দিচ্ছেন। বক্তব্যের গঠন প্রক্রিয়া, বক্তব্যের ধরনে বোঝা যায় গত বছরের লোক, কিন্তু সুরত দেখলে বোঝা যায় আরেক লোক। বক্তব্য শেষ, অনুষ্ঠান শেষ, খলিফা মামুন রশিদ আবারও তাকে ডাকলেন। ডেকে এবার প্রথম কথাই জিজ্ঞেস করলেন, আপনি কি গত বছরের সেই লোক? হ্যাঁ, আপনি কি গত বছরের? তাদের মুখস্থ শক্তিও তো ছিল অসাধারণ, কুওয়াতে হাফেজা অনেক। আব্বাসীয় এক শাসক, ও ভাই আমার দিকে তাকান, কষ্ট হইতেছে নাকি? হ্যাঁ, চলবে আরো কয়েক মিনিট। আব্বাসীয় এক শাসক, তার মন্ত্রী, তার মিনিস্টার, মন্ত্রীর মেধা কতটুকু, মুখস্থ শক্তি কতটুকু, ব্রেইনে কতক্ষণ ধরে রাখতে পারে, এটা বুঝার জন্য, পরীক্ষা করার জন্যে বাদশাহ যখন শিকারিতে রওনা করছে, দীর্ঘদিন শিকারিতে থাকবে, প্রায় 6 মাস। তো এই শিকারিতে বের হওয়ার সময়ে শাহী মহল থেকে যখন বের হয়, বের হয়ে গেটের সামনে দাঁড়িয়ে মিনিস্টারকে জিজ্ঞেস করে, মন্ত্রী কি খাইতে বেশি পছন্দ করো?
খুব সূক্ষ্ম কথা খেয়াল করবেন। কি খাইতে বেশি পছন্দ করো? মন্ত্রী জবাব দিয়েছেন, ধরেন এই জায়গাটাতে দাঁড়িয়ে, এখানে এখানে গেটের বাহিরে এসে এই জায়গাটায় মন্ত্রী উত্তর দিয়েছে, সিদ্ধ ডিমের কুসুম খাইতে বেশি পছন্দ করি। বুঝছেন আপনারা? প্রশ্ন, কি খাইতে বেশি পছন্দ করো? সিদ্ধ ডিমের কুসুম খাইতে বেশি পছন্দ করি। চলে গেছেন, এতটুকুই কথা শেষ। 6 মাস ভ্রমণ শেষে, শিকারি শেষে আবার যখন রাজমহলে ঢুকবে, সেই ঢুকার মুহূর্তে ওই জায়গাটাতে এসে আবার মিনিস্টারকে প্রশ্ন করেছে, ও মন্ত্রী, কি দিয়ে? আল্লাহ, আমি জানি না আপনারা আমার কথা বুঝতেছেন কিনা। 6 মাস আগে যেখানে দাঁড়িয়ে জিজ্ঞেস করেছিলেন কি খাইতে বেশি পছন্দ করো, সিদ্ধ ডিমের কুসুম। 6 মাস এই বন জঙ্গলে ঘুরে শিকারি করে এসে ফিরে এসে ওই জায়গায় দাঁড়িয়ে আবার হঠাৎ করে জিজ্ঞেস করে কি দিয়ে, সাথে সাথে মিনিস্টার জবাব দিয়েছে লবণ দিয়ে। এবার 6 মাস আগের কথা আর 6 মাস পরের কথা মিলান, 1 সেকেন্ড লাগবে। কি খাইতে বেশি পছন্দ করো? সিদ্ধ ডিমের কুসুম। কি দিয়ে? লবণ দিয়ে। দুই কথার মাঝখানে গ্যাপ 6 মাস। আল্লাহ, আছেন আপনারা মাঠে? হ্যাঁ হ্যাঁ, জি, আপনাদেরকে তো নিলাম এখানে। এই জগৎ ছাইরা যদি আবার আর এক জগতে যাই, তাহলে আপনারা আরো বেশি অবাক হয়ে।